পুরোহিত সাহেব, বেশ কয়েকটা গ্রাম ঘুরলাম, সবাই বলছে আমার দাদু বিশ বছর আগে মারা গেছে, আমার মা দশ দিন আগে মারা গেছে, আমার ভাই আপনার দুই মাস আগে মারা গেছে। সবাই বলছে, কেউ বলে না যে আমার বাড়িতে লোক মারা যায়নি। অতএব কল্পনা দেবী, তোমার সন্তান মারা গেছে, তোমার সন্তান বেঁচে নাই, দাও আমাদের সঙ্গে দাও, একে নিয়ে জ্বালিয়ে দেব, একে আমরা পুড়িয়ে দেব। কল্পনা দেবী বলছে সঙ্গে করে নিয়ে যান। তবে ঠিক আছে, যখন আমার সন্তান মারা গেছে, আমার সন্তান যখন দুনিয়া ছেড়ে চলে গেছে, আমাকে জিন্দায় জ্বালিয়ে দেবেন, আমিও বেঁচে থাকতে চাই না। এমন পৃথিবীতে কোনো বাড়ি আপনি দেখাতে পারবেন না যেই বাড়িতে আপনার লোক মারা যায়নি। নবীজি বলছেন, হযরত ইবনে উমার, ইবনে উমার তিনি বলছেন, আল্লাহর নবী আমার বাহুটা ধরলেন, ধরার পরে তিনি বলছেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গারিবুন আও আবিরু সাবিল। ইবনে উমার, দুনিয়াতে তুমি এসেছো, একজন মুসাফির হয়ে এসেছো, নিজেকে বাহাদুর মনে করিও না, নিজেকে মস্তান মনে করিও না, নিজেকে জমিদার মনে করিও না। মুসাফির আসে, মুসাফির আসে, আসার পরে আবার সফর করে নিজের গন্তব্য স্থানে চলে যায়। ইবনে উমার রে, তুমি মুসাফির হয়ে দুনিয়াতে এসেছ, কখন রবের ডাক চলে আসবে, সে রবের ডাক শুনে তোমাকে চোরা আপনার চলে যেতে হবে। অতএব ইবনে উমার সাদা সিধা জীবন যাপন করবে, মোটা ফর্সা জীবন যাপন করবে। খবরদার খবরদার, নিজেকে বাহাদুর মনে করবে না, মুসাফির মনে করবে। আর একটা হাদিসে এসেছে কি, যে হে আমার হে আমার উম্মতেরা, তোমরা সকাল পেতে গেলে সন্ধ্যার আশা করিও না, সন্ধ্যা পেতে গেলে সকালের আশা করিও না। কে বলেছেন? নবীজি বলেছেন, সকাল পেতে গেলে সন্ধ্যার আশা করিও না, সন্ধ্যা পেতে গেলে সকালের আশা করিও না।
সম্মানিত সুধী সমাজ, অতএব আমাদের সকলকেই এই দুনিয়া ত্যাগ করে, আমি বলছিলাম যে হযরত উজাইর আলাইহিস সালাতু সালাম বিরান এলাকা দিয়ে চলে যাচ্ছেন। কোথায়? করেন আপনাদের গ্রাম দিয়ে যাচ্ছেন, সব লাশগুলো পড়ে আছে, আর জমিনের ওপরে বাড়ি ঘরগুলো সব আপনার তছনছ করে দিয়েছে, চুরমার হয়ে গেছে, আপনার সমান হয়ে গেছে। আল্লাহর কোরআন বলছেন, আও কাল্লাযী মাররা কারিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুসিহা ক্বালা আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা ফাআমাতাহুল্লাহু মিআতা আম। কোথায়? সূরা বাকারার আপনার দুশো উনষাট নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে উজাইর আলাইহিস সালাতু সালাম এক বিরান জমিন দিয়ে চলে যাচ্ছেন। দিয়ে আল্লাহকে বলছেন, মাবুদ রব্বি কারীম ইয়া ইলাহাল আলামিন, মাবুদ রে, এই লোকগুলো মারা গেছে, তুমি আবার এদেরকে কেমন করে তুমি জীবিত করবে, তুমি আবার কেমন করে তুমি জিন্দা করবে, ব্যাপারটা আমি বুঝতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে উজাইর আলাইহিস সালাতু সালামকে ওখানেই মাউত দিয়ে দিলেন, তার মানে ওখানেই মেরে দিলেন, তার মানে ওখানেই মারা গেলেন। মরার পরে জমিনে পড়ে গেল, জমিনে পড়ে যাওয়ার পরে একদিন নয়, দুদিন নয়, আপনার এক বছর নয়, দু বছর নয়, আল্লাহ রাব্বুল আলামিন একশো বছর পর্যন্ত উজাইর আলাইহিস সালাতু সালামকে রব্বে কারীম ওই জমিনে মেরে ফেলে রাখলেন। মেরে ফেলার পরে আবার রব্বে কারীম জীবিত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আবার জিজ্ঞাসা করছেন, ক্বালা কাম লাবিস্তা ক্বালা লাবিস্তা ইয়াউমা আও বাজা ইয়াউম ক্বালা বাল লাবিস্তা মিআতা আমিন ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না। উজাইরকে জিজ্ঞাসা করছে, কতদিন জীবিত তুমি, না কতদিন মরেছিলে, তুমি কতদিন মরেছিলে? এটা আমার বাবা আর জমিদারি কথা বলছি না, এই কোরআনের সূরা বাকারার উনষাট নাম্বার দুশো উনষাট নাম্বার আয়াতে ঘটনাটা উল্লেখ করা হয়েছে। কি কতদিন? একশো বছর। ওকে আবার জীবিত করার পরে আল্লাহ জীবিত করছেন, জীবিত করার পরে আল্লাহ ওকে জিজ্ঞাসা করছেন উজাইর আলাইহিস সালাতু সালামকে, যাচ্ছা বলো তুমি কতদিন পর্যন্ত তুমি মরেছিলে এই জমিনের ওপরে? তখন উজাইর বলছে, ইয়া ইলাহাল আলামিন, একটা দিন হবে বা একটা দিনের কিছু অংশ হবে, এতটা আমি জমিনে মরেছিলাম, এর বেশি নয়। আল্লাহ বলছেন ফানজর ইলা তুআমিকা ওয়া শারাবিকা, তুমি তোমার খাবারের দিকে তুমি তাকাও, তোমার গাধার দিকে একবার তাকিয়ে দেখো কি অবস্থায় রয়েছে, কি হালাতে রয়েছে, দেখো। সে খাবার দেখছে, খাবারটা পচে সরে শেষ হয়ে গেছে, ঘোড়াটা আপনার পচে সরে শেষ হয়ে গেছে, হাড্ডিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আল্লাহ বলছেন অনজুর ইলা হিমারিকা, তুমি তোমার গাধার দিকে একবার তাকাও। গাধার দিকে যখন তাকাইছে তো হাড্ডিগুলো দেখবেন, কিছু হাড্ডি আছে যে আপনার আঙুলে একটু চাপা দিবেন তো মুসমুস করে ভেঙে যাবে, এরকম হয় না? হয় না? হয় না? আপনারা বলেন, এরকম হয়। তো হযরত উজাইর আলাইহিস সালাতু সালাম কে বলা হচ্ছে, উজাইর তুমি তোমার খাবার মানে ঘোড়ার জন্য যে খাবারগুলো নিয়ে এসেছিলে সেই খাবারের দিকে তাকাও এবং তোমার সঙ্গে যে ঘোড়াটা ছিল সেই ঘোড়ার দিকে তাকাও। তো দেখছে খাবার পচে সরে শেষ হয়ে গেছে, আর আপনার কিনা ওই ঘোড়াটার হাড্ডিগুলো আপনার চুরমার হয়ে গেছে, কিছুই নয়। আল্লাহ রাব্বুল আলামিন হযরত উজাইর আলাইহিস সালাতু সালামের সামনে, হযরত উজাইর আলাইহিস সালাতু সালামের সামনে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি করলেন? ওই ঘোড়াকে আবার জীবিত করলেন তার চোখের সামনে। বলা বাহুল্য, বলার উদ্দেশ্য হচ্ছে এই, আরো অনেক কথা আছে কিন্তু আমাকে মেন জায়গায় যেতে হবে। কথাটা হচ্ছে এই যে আমাদেরকে পুনরায় জীবিত হতে হবে। আল্লাহর কোরআন বলেছে, আলাইসাম জালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা, আলাইসা জালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা। বান্দারে, আমি আল্লাহ আবার তোমাদের জীবিত করব। জীবিত করার পরে পায়ে পায়ে করে তোমাদের হিসাব আমি আল্লাহ বুঝিয়ে নেব। কাউকে ভিসা দিলাম তিরিশ বছর, কাউকে আপনার পঞ্চাশ বছর, যতদিন যার ভিসা দিলাম। যেমন আপনাদের বলছিলাম বাংলাদেশে ছয় আপনার মাস ভিসা আছে, ছয় মাস পর্যন্ত আপনি থাকতে পারবেন, তারপরে আপনাকে ওই দেশ থেকে বের করে আপনাকে বের করে দেবে। অনুরূপ আমার আল্লাহ বলছেন, বান্দারে, পৃথিবীর বুকে আমি কাউকে তিরিশ বছর ভিসা দিলাম, কাউকে দশ বছর দিলাম, কাউকে ষাট বছর দিলাম, ভিসার মেয়াদ শেষ, দুনিয়া ছেড়ে তোমাদের কাছে আজরাইল এসে হাজির হয়ে যাবে। মমিন আত্মা হবে, মমিন আত্মাকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাজিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মুমিন আত্মা যেটা হবে, ইমানদার আত্মা যেটা হবে, তাকে ডেকে বলবে, হে ভালো নাফস, হে ভালো আত্মা, তুমি বের হয়ে চলে এসো, এসো, তোমার রব তোমাকে ডেকেছে, তোমার মালিক তোমাকে ডেকেছে, চলো আমার সঙ্গে চলো, আমার সঙ্গে চলো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাজিয়াতাম মারদিয়া। এসো নাফস আত্মা বেরিয়ে চলে এসো। বন্ধুরে, ওই আত্মাটা বেরিয়ে কেমন হয়ে আসবে? একটা দুধের বাচ্চা যেমন নিজের মায়ের দুধ পান করতে করতে, নিজের মায়ের দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, টের পায় না, জানতে পারে না। অনুরূপ সেই মমিন আত্মাটা, তার যে আপনার আত্মা বের হয়ে যাবে, সে টেরই পাবে না। দুধের বাচ্চা যেমন আপনার ঘুমিয়ে যায়, মমিন ইমানদারের আত্মাটা বের করে নিয়ে যাবে, তার চোখ বড় হবে না, জিহ্বাটা বের হবে না, হাতকে আপনার লম্বা করবে না, পাকে আপনার শার্ট করবে না, যে অবস্থায় আছে সে অবস্থায় দুনিয়া ত্যাগ করে চলে যাবে। কিন্তু খারাপ যদি আত্মা হয়, সে আত্মাটা বের হতে চাইবে না। তাই আমার আল্লাহ বলছেন, ওয়ান্নাজিয়াতি গরকা ওয়ান্নাসিতাতি নাস্তা ওয়াসাবিহাতি সাবহা।
ফাসাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা। ছোট্ট করে একটা উদাহরণ দিই আপনাদেরকে। কি উদাহরণটা? আপনারা গোবর বুঝেন? গোবর গোবর বুঝেন তো? গাভীতে যেটা পায়খানা করে ওটাকে আপনারা কি বলেন? লাদ না গোবর বলেন? কথা যে বলেন না জি, আজ কহেন না, একটু কথা কহেন। হ্যাঁ, গোবর কহেন তো। আর মানুষের পায়খানাকে ঝাড়াফিরা কহে বা পায়খানা কহে, হাগা কহে। তো যাই হোক, তো গোবর সারা রাত পর্যন্ত আপনার যে আপনার গাভীতে বা বলদে পায়খানা করে, আমার পায়খানা আপনার পায়খানা কেউ নিয়ে চুলাতে জ্বালায় না। কত আমার পায়খানার দাম বুঝতে পারছেন? হ্যাঁ, কিন্তু গাভী গাভীতে যদি পায়খানা করে তো মানুষ চেয়ে নিয়ে যায় বাড়ি আপনার মাজার জন্য। তো এই গোবরকে একত্রিত করে ফজরে যখন আজান হয়, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। মহিলাটা যদিও নামাজ না পড়ে, ফজরের যখন আজান হবে তখন উঠে গহিলটা সাফ করবে, পরিষ্কার করবে। করার পরে সমস্ত গোবরগুলোকে এক জায়গায় জমা করে দেয়। করে না করে না জি? এক জায়গায় জমা করে। করার পরে ওই গোবরগুলোর ওপরে কিছু খড় খাটা আপনার ছিটিয়ে দেয়। ভুল বলছি না ঠিক বলছি বলেন আপনারা? লাদি, বকরির লাদি, আমাদের দিকে বকরির লাদিও দেয়, খড় খাটাও দেয়। আপনাদের দিকে কিভাবে দেয় জানি না। তো যাই হোক, তো ওই গোবরের ওপরে কিছু পানি ছিটিয়ে দেয়, আর আপনার লাদি বা খড় কুটা আপনার ছিটিয়ে দিয়ে ওটাকে মিজে, যে আটাকে যেমন মিজে, আটা যেমন তৈরি করে রুটি তৈরি করার জন্য দিয়ে মিজে, তো ওই রকম মা বোনেরা ওই গোবরটাকে এক জায়গায় জমা করার পরে ওটাকে মিজে, মিজার পরে ওটা যখন ফাট তৈরি হয়ে যায় তখন গোল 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 করে ওটাকে তৈরি করে। তৈরি করার পরে আবার দাওয়ালে লাগায়। যখন ওটা শুকিয়ে যায় মানুষ কিনে নেয়। কিনে নেয় না নেয় না? কিনে নেয়। আল্লাহ বলেন, والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا।
যেটা খারাপ আত্মা হবে, যেটা খারাপ আত্মা হবে, সে আত্মাটা বের হয়ে আসতে চাইবে না। শরীরের শিরা উপশিরায় দৌড়ে বেড়াবে, একবার মাথার ওপরে যাবে, একবার পায়ের নিচে যাবে, একবার হাতের দিকে যাবে, একবার বাম হাতে যাবে, শরীরের শিরা উপশিরায় যাবে। আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়ান্নাজিয়াতি গরকা ওয়ান্নাসিতাতি নাশতা। যখন আত্মাটা বের হয়ে আসতে চাইবে না, যখন বের হয়ে আসতে চাইবে না, তখন শিরা উপশিরা ছিঁড়ে তার আত্মাটা বের করে নিয়ে আসবে। অনেক সময় দেখবেন অনেক মানুষ চিৎকার করে, বলে আমাকে ভয় লাগছে, চোখগুলো বড় বড় করে দেয়, জিহ্বাটাকে আপনার বের করে দেয়, হাত পা আপনার টান করে দেয়, অনুরূপ আপনার তার আত্মাটা সহজে বের হয় না। বলে এর জন্য সাদকা করে দাও, এই মুখে পানি দাও, এই করো তাই করো। বন্ধুরে, খারাপ আত্মা হতে গেলে তার আত্মাটা সহজে বের হতে চাইবে না, তার মানে সে দুনিয়া ছেড়ে যেতে চাইবে না। মা যেমন গোবরটাকে টিপে টিপে আপনার ঘুঁটা তৈরি করলো, চিপড়ি তৈরি করলো, অনুরূপ আজরাইল শরীরটাকে টিপে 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 শিরা উপশিরাকে ছিঁড়ে ছিঁড়ে আত্মাটা বের করবে। পৃথিবীতে বাঁচার কোনো উপায় নাই। আজরাইল যখন চলে আসবে, যখন যখন যার টাইম হবে আত্মাটা বের করে নিয়ে যাবে। ও মাস্টার, ডাক্তার, প্রফেসর, জজ, উকিল কিছুই চিনবে না। জি জি কিছুই চিনবে না। অতএব আপনাদেরকে বলার কথা অনেক আছে, আর আমার আধা ঘন্টা সময় আছে। আমি দেখতে চাই আমার পরে আমার পরে আরো বক্তা আপনাদের প্রধান অতিথি আছে। শুধু এতটুকুই আপনাদেরকে বলবো, টাকা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, সোনা চাঁদি গয়না গাঁঠে, সোনা চাঁদি গয়না গাঁঠে, একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় কেউ অঙ্গে দিবে না।
এক টুকরো কাপড় কেউ অঙ্গে দিবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। আপনাদেরকে বলে দে, আমার আল্লাহ বলছেন ওয়া আনফিকু মিম্মা রাযাকলে আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মরার আগে আগে, মরার মৃত্যু মৃত্যু আসার আগে আগে, পৃথিবী ত্যাগ করার আগে আগে তোমাদের যা ধন দিলাম, মাল যা দিলাম, টাকা যা দিলাম, পয়সা যা দিলাম, সেখান থেকে আমার পথে, আমার রাস্তায় তোমরা ব্যয় করো। মৃত্যু চলে আসলে আর সময় পাওয়া যাবে না। শাহ সেকান্দার বাদশা ছিলেন, যিনি সাত মুলুকের বাদশা, মরার আগে বলেছিলেন তার কর্মচারীরাকে, সৈন্যরাকে, আমি যখন মরে যাব আমার দুটি হাত খোলা রাখবে, তোমরা ঢেকে নিয়ে যাবে না। সৈন্যরা বলল, ও বাদশা নামদার, আপনি কেমন এমন কথা এইরকম বলছেন? নবীজি বলেছেন শরীরটা ঢেকে রাখতে, আপনি বলছেন হাত দুটাকে খোলা রাখতে, ব্যাপারটা আমরা বুঝতে পারলাম না।